গুড মর্নিং সকল বন্ধুদেরকে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, মেয়েকে কিন্তু হরলিক্স দুধ বিস্কিট কিন্তু সকালে খেতে দিয়েছি। মেয়ে এখন ফ্রেশ হয়ে কিন্তু চলে যাবে স্কুলে। ওকে আমি রেডি করিয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মেয়ের নাম, রোল, ক্লাস, স্কুল নেম সব কিছু লিখে দিয়ে কিন্তু এই চারা গাছটা স্কুলে নিয়ে যেতে হবে। এটা নিম গাছের চারা। তো স্কুলে বলেছে বিশ্ব পরিবেশ দিবসে কিন্তু চারা গাছ নিয়ে যেতে হবে, যার যেমন মন মতো ইচ্ছে। তো মেয়েকে এখন চুল বেঁধে দেবো আমি। মেয়ের টিফিনটাও রেডি করে নিয়েছি। এখন কিন্তু মেয়ে রেডি হয়ে গেছে। দেখো, ও কিন্তু একটু ঘুমিয়ে পড়েছে বন্ধুরা, কেননা কিন্তু ও সকালে উঠে তাড়াতাড়ি করে উঠাতে হয় সকালে, তাই জন্য ভীষণ চোখে ঘুম থাকে। আর এই যে শুটা পরিয়ে নিলাম মেয়েকে। আর ওর বাবা আমি মিলে কিন্তু দিয়ে আসতে হচ্ছে স্কুলে, কেননা গাছটা ধরার জন্য কাউকে দরকার ছিল, নাহলে নষ্ট হয়ে যেত। আর আমি কিন্তু মাঝ রাস্তায় দাঁড়িয়ে বন্ধুরা মেয়েকে দিয়ে আসার পথে দেখো, আমার যেহেতু এই ভাইরাল জ্বরটা হয়েছিল, তাই চোখটা কিন্তু ভীষণ অবস্থা খারাপ, ড্রপ দিচ্ছি দুটো চোখেই। তো বাড়িতে এসে কিন্তু আমি এই যে বিছানাপাতি গুছিয়ে নিচ্ছি বন্ধুরা, আর ঝটাপট করে কাজগুলো করে নিচ্ছি, যেহেতু শরীরটা এখন একটু ঠিক রয়েছে, মাঝে মধ্যে আবার খারাপ হয়ে যায়। এদিকে দেখো বরমশাই কিন্তু নিয়ে এসেছে যে খাসির লাল লাল মাংস, আর সাথে একটু চর্বিও রয়েছে দেখতে পাচ্ছি। তো আমার তো ভীষণ ভালো লাগে খাসির মাংস খেতে, তাই জন্য বললো মুখে তোমার যেহেতু একটু ঝাল ঠাল খেতে ইচ্ছা করছে, তাই মাংসই নিয়ে এলাম। আর এদিকে আমি বেটে রেখেছি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, আর সাথে এই যে পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, আর এই যে টমেটো, আর এখানে গরম মশলা বাটা রয়েছে। প্রথমে আলুগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি, আর তেজপাতা সম্বার দিয়ে দিয়েছি। আর পুরো রান্নাটাই কিন্তু সরষের তেলে হচ্ছে বন্ধুরা। আর মাংসতে রসুন কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে, গোটা রসুন, তাই জন্য কিন্তু গোটা রসুনটা দিয়ে দিয়েছি। আর খাসির মাংস কিন্তু যত কষাবেন ভালো মতো করে বন্ধুরা, তত বেশি কিন্তু টেস্ট হবে। আর আমি এই যে তেলটা কিন্তু দিইনি, পরে দেব।
মাংস কষানো হয়ে গেছে, আর আমি কষা মাংস দিয়ে ভাত খাবো না, তাই কখনো হয় না। তো দেখে আমার খুব খেতে ইচ্ছা করলো, বর বললো চলো আমিও খাবো দু পিস, তুমি নাও। আমি বললাম আমি খাবো না, একটা ছোটো তেল দেখে নিচ্ছি, তো মশলা দিয়ে একটু ভাত খেয়ে নিই। তো এই যে এদিকে আমি কিন্তু জল দিয়ে দিয়েছি বন্ধুরা, আর আমি কিন্তু এতে গরম জল মিশিয়েছি, মানে গরম জল ঢেলে দিয়েছি এতে। আর গোটা রসুনটা দেখো কি সুন্দর ভেসে রয়েছে, খুব ভালো লাগে আমার গো গোটা রসুন খেতে।
আর এইদিকেই আমার লাল লাল।
কিন্তু খাসির মাংস একদম রান্না করা ডান, তো হয়ে গেছে, বাকি কাজগুলো করে নিই। আর এখন বাজে কিন্তু দুপুর 1টা, মেয়ে কিন্তু স্কুল থেকে চলে এসেছে, ওর বাবা নিয়ে এলো। আর বন্ধুরা দেখো এখন বাজে বেলা 2:30, এত ঝড় উঠেছে, মেঘলা করে আসছে আকাশটা, হাওয়া উঠেছে ভীষণ। তো জামা কাপড়গুলো ছাদে মেলা ছিল, তো ছাদে গিয়ে আমি তুলে নিচ্ছি। কিন্তু এখন এলো ড্রয়িং ক্লাস থেকে, তো আমি দেখছি ওর কি আজকে আঁকালো। তো এই যে টেডি বিয়ার কালার করেছে, আর এই যে এটা কালার করেছে
টেলিবান না, এটা কুইন।
কুইন। আচ্ছা ভালো হয়েছে। ও এগুলো ড্রয়িং করতে বলছে, কালার করতে বলেছে এগুলো।
টেডি আমি পিঙ্ক কালার।
ঠিক আছে চলো ফ্রেশ হয়ে নিবা চলো। ডিনার করে এসে মেয়ে তো গেছিলো ড্রয়িং ক্লাসে, তাই জন্য কিন্তু ওকে আর পড়ানো হয়নি সন্ধ্যাবেলাতে। তারপরে এসে একটু টিফিন টিফিন করিয়ে দিয়েছিলাম, পরে একটু খেলছিল, খেলা শেষ হয়ে গেল। হওয়ার পরে ওকে খাইয়ে দিলাম, খাওয়ানোর পরে দেখি স্কুলের টাস্ক দিয়েছে, পরে টাস্কগুলো করছে ও। এখন রাত বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি আছে। বাবা তাড়াতাড়ি করে নে, টাস্কটা কমপ্লিট করে নে। তো ব্রিঞ্জেল স্পেলিং লিখছে, মুখে বলে বলে লেখো।
B
তো ওই পাশে করে নে।
R C for car, B for ball, E for egg, D for dog, H for horse.
horse. আচ্ছা ঠিক আছে, সবাইকে বাই করে দাও।
Bye bye.
ভালো থেকো বলো, সুস্থ থেকো সকলে।
ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.